doctor ইউনুস আপনার কাছে কেমন? আপনি বাংলাদেশে কবে যাবেন? কারণ এখন তো হাসিনা নেই। পৃথিবীর বুকে এখন এত বড় জালিম শাসক কেউ ছিল না। এর আয়না ঘর প্রকাশ হওয়ার পরে বোঝা গেছে এ ফেরাউনের থেকেও ডেঞ্জার মেয়ে। আপনি হাসিনার ওপর খুব রেগেছিলেন কেন? হাসিনা কি আপনার কাছে অপরাধী? খুব দুঃখের বিষয় একটা, দেখুন, জালিমের প্রতি যারা সাপোর্ট করবে তারা কিয়ামতের দিনে আল্লাহর কাছে পাকড়াও হয়ে যাবে। যারা জালিম হবে তাদের সাপোর্ট যারা করবে। আচ্ছা আপনারা বলুন, আমি কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রীজি যে ভুল বলেছে তার বিরুদ্ধে বলেছি না বলি নাই? বাবা খুলে দেখুন, পেয়ে যাবে। শুধু তাই নয়, যারা আছেন তারা শুনে যান, আমি আমাদের রাজ্যের 24 পরগনার একজন এমপি মেয়ে ছেলে নুসরাত জাহানের বিরুদ্ধেও বলেছি। সে একটা ভাষা আলেমদের জন্য বলেছিল, তার বিরুদ্ধে বলেছি, আমি 24 পরগনায় বলেছি। আমি আপনাদের ফিরহাদ হাকিমের বিরুদ্ধে বলেছিলাম গত বছর একটা বৌদ্ধদের একটা প্রোগ্রামে গিয়ে বলেছিলেন যে ইসলাম ধর্ম অশান্তির ধর্ম আর সনাতন অশান্তির একমাত্র বৌদ্ধ ধর্মটাই শান্তি। আমি তখন তার বিরুদ্ধে বলেছিলাম। ওই জন্যে আল্লাহ আমার হৃদয়ে আল্লাহ ছাড়া কারোর ভয় রাখেনি, আর যেন মৃত্যুকাল পর্যন্ত না আসে। জোরে বলুন আমিন। আর হাসিনা যে অত্যাচার করেছে আলেমদের প্রতি, সাধারণ মানুষের প্রতি, তাদের মুখ থেকে না শুনলে আপনি বুঝতে পারবেন। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই গত ওই 12ই রবিউল আউয়ালের দিনে 16ই সেপ্টেম্বর মেদিনীপুরে কোলাঘাটের কাছে বাংলাদেশের একজন বক্তা বায়ান করছিলেন। তো আমাকে ফোন করলে, হুজুর আল্লামা সাইদি সাহেবের ছেলে আমাকে পাঠিয়েছেন, আমি আপনার সঙ্গে ইনভাইটের জন্য দেখা করতে চাই। আমি বললাম অমুক জায়গায় আছি, আপনি লোকেশন দিচ্ছি, চলে আসুন। এলো, আমার গাড়িতেই ওনাকে কলকাতায় ছাড়লাম। আমি তারপরের দিনে চলে গেছিলাম গঙ্গাসাগরে জলসা করতে। উনি বললেন আমি জেলে ছিলাম, এত অত্যাচার করেছে আপনাকে বলে বুঝাতে পারবো না। যাদিকে আয়না ঘরে রাখা হয়েছিল সেখান থেকে একজন মুফতি সাহেব বেরিয়ে এসে মিডিয়ার কাছে সাক্ষাৎকার দিয়েছে যে আমি যখন দেখলাম দিনে এবং রাত্রিতে পচা খাবার দিত, আমি খাবারগুলো খেতে পারতাম না, যেগুলো পচে যেত সংসদে খাওয়ানোর পরে যে খাবারগুলো ওগুলোই আমাদেরকে দেওয়া হতো। আমি রোজা রাখার নিয়ত করলাম, রোজা রাখতে লাগলাম। যখন রোজা রাখতে লাগলাম তখন সেহরিতে পচা ধসা খাবারগুলো দিত। আমি ভাতটাকে কয়েকবার ধুয়ে ধুয়ে তারপর যেটুকু পরিষ্কার হতো নুন দিয়ে ভাত খেয়ে আমি রোজা রেখেছি। আর কান্না পড়েছে, খালি আমাদেরকে টাইম বলা হতো, সেহরির টাইম হলো, আর বলে দেওয়া হতো এটা ইফতারির টাইম। তাছাড়া কখন সূর্য উঠেছে ডুবেছে আমরা কোনোদিন জানতে পারি। এমন অত্যাচার, যেখানে পায়খানা, যেখানে প্রস্রাবখানা, নামাজে দাঁড়ালে হাসিনার প্রশাসনরা আমাদেরকে গালি দিত, মার দিত, নামাজ পড়ার নিয়ত বাঁধলে। এত মারাত্মক অত্যাচার পৃথিবীর বুকে এখন এত বড় জালিম শাসক কেউ ছিল না। এর আয়না ঘর প্রকাশ হওয়ার পরে বোঝা গেছে এ ফেরাউনের থেকেও ডেঞ্জার ম্যান। আমার রাগ অন্য কিছু নয়, শুনে রেখে দেন, হাসিনা হোক আর পৃথিবীর যে কোনো রাজা বাদশা হোক, হাসিনা তো নিজেকে মুসলমান দাবি করে, আমি চ্যালেঞ্জ ছুড়ে বলতে পারি, ও যে অত্যাচার আলেমের প্রতি করেছে, কলমা পড়ে মৃত্যু আর হতে পারে না, ঈমান হারা হয়ে মৃত্যু হবে। কেন? কেন? দিল্লির রামলীলা ময়দানে মোল্লা আসাদ মাদানী সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, যারা আলেমদের সঙ্গে আলেমদিকে বেইজ্জতি করবে, আলেমদের প্রতি অত্যাচার করবে, আল্লাহ তাকে মৃত্যুর সময় কালমা নসিব করবেন। ডাক্তার ইউনুস আপনার কাছে কেমন? আপনি বাংলাদেশে কবে যাবেন? কারণ এখন তো হাসিনা নেই। ডাক্তার ইউনুসের যে ভালোটা আমাকে লেগেছে সব থেকে, তিনি গদিতে বসার পরে সব থেকে প্রথমে বাংলাদেশের যেগুলো গেম ছিল পাবজি ফাবজি, সেগুলো সব ব্যান করে দিয়েছে 1 সেপ্টেম্বর থেকে। দ্বিতীয় হচ্ছে পর্নো সাইট বন্ধ করে দেওয়া হয়েছে বাংলাদেশে, পর্নো সাইটটা যেটার দ্বারা যুব সমাজ এবং যুবতীরা ধ্বংস হচ্ছিল, যেটাকে আমরা গুদা বাংলায় ব্লু ফিল্ম বলি, সেই সাইটটা মোবাইল থেকে বাংলাদেশে বন্ধ করে দেওয়া হয়েছে। আল্লাহ উনাকে ভালো রাখুক, বলুন আমিন। আল্লাহ উনার কাজে বরকত দেখ। তৃতীয় নম্বর ভালো কাজ, মাদ্রাসা মসজিদের সমস্ত কারেন্ট বিলগুলো ফ্রি করে দিয়েছে, সমস্ত কারেন্ট বিল ফ্রি, খুব ভালো লেগেছে। এবং তিনি চাইছেন যে ইসলামী শাসনের মতো দেশ চালাতে। তবে আমি বলবো, গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যে অপরাধ করেছে, আমি ডাক্তার ইউনুসকে বলবো, আপনি যদি সত্যিকারই দেখেন যে এরা অপরাধী, তাদেরকে কঠোর শাস্তি দেন। এটা চরম ধরনের অন্যায় কাজ করেছে। যে ছেলেটার ব্রেন ঠিক ছিল না, যার বাবা মা মারা গেছে, তার পরিবারে কেউ নাই, ব্রেন ক্র্যাক হয়ে গেছে, না জেনে শুনে তাকে ভালো করে খাইয়ে তাকে হত্যা করেছে। এটা একটা জীবজন্তু জানোয়ারের আচরণ ছাড়া কিছুই হতে পারে না, এগুলো স্টুডেন্টের আচরণ হতে পারে না। আর বাংলাদেশে যাওয়াটা আমার জন্যে এখন সহজ নয়। আমার একটা গুণ আছে আমাদের বাপ বেটা, কেউ যদি দাওয়াত দেয়, কেউ যদি বলে, আমাকে একজন বলছে হুজুর কেটে কুটে একটা দেয়া যাবে না, আমি দিয়ে দেবো। আবার অন্য কেউ বলবে তোমারটা কেটে তাকে দিয়ে দেবো। তাকে বুদ্ধি দিলাম, 1 লক্ষ টাকা যদি কেউ দেয় আমি কারো ডেট কেটে ডেট লুবো না। 2025 সালের ফেব্রুয়ারি পর্যন্ত ডেট বুক আছে, জানুয়ারিতে প্রথম সপ্তাহে কটা ডেট খালি আছে। আমি কয়েকজন বাংলাদেশি ভাইকে বলেছি এর মধ্যে ডেট নিলে, একজন 24 পরগনার আমাদের বক্তা আছে আবুল কালাম আজাদ, তিনি ফোন করেছিলেন আমাকে, কামরায় ছিলাম, বললে হুজুর কালকে ডেটগুলো দেন, 2-3টে ডেট বাংলাদেশে করাতে চাইছে। আমি বললাম করব, জানুয়ারি মাসের আমার ডেটগুলো নিলে তবে আমি জলসাই যাব, বাকি ফেব্রুয়ারি পর্যন্ত না। যদি 25 সালে কেউ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, 26 সালে জানুয়ারি ফেব্রুয়ারি ডেট নিলে এখনই ডেট দিই। তাই আমার আক্ষেপ কিছু নাই, যাব, কিন্তু আমার ডেটে ডেট করতে হবে। হুজুর আমি একটা মহিলা, আপনার জলসা আমি সব সময় শুনি, আপনার বয়স কত, আপনার বিষয়ে কিছু বলুন। আমার বয়স এই 90 প্লাস। কি তাই না? আমার বোন, আল্লাহ আপনাকে ভালো রাখুক, আপনার জন্য দোয়া, আল্লাহ আপনার ইমানে আমলে বরকত দেখ। আমার বয়স বর্তমানে 37, এই ডিসেম্বর এলে 38-এ পা দেব। আমি এখনো পর্যন্ত নর্মাল প্লেয়ার লয়, আমি 20-20-র প্লেয়ারই বটি। আর আমি যতই ঠান্ডা পানি খাই, আমার আব্বাকে চিনেন না চিনেন না? বয়স 80-র কাছাকাছি হয়ে গেছে, 78-79 বছর বয়স হবে, গলার ভয়েস পাল্টিয়েছে, লোক অসুস্থ হয়েছে, কিন্তু গলাটাও এরকমই আছে। দোয়া করবেন আল্লাহ যেন আমাকেও শেষ বয়স পর্যন্ত আমার গলা যেন এরকম রেখে দেয়, বলুন আমিন। তাই সকলকে অনুরোধ করব, আমার প্রত্যেকটা ভাই নামাজি মুসল্লি হন, দিনদার হন, শিরক বেদাত থেকে খাস করে বাঁচবেন, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। প্রত্যেকটা বাড়িতে নামাজের প্রচলন চালু করুন, নিজেদের স্ত্রী বিবি সন্তান এদিকে পর্দায় রাখুন, পর্দার মধ্যে নিয়ে আসুন। তাই আমার ভাই আপনাদিকে অনুরোধ করে যাব, যুবক যারা আছো তারা নোংরা কাজ থেকে বাঁচো, খারাপ জিনিস থেকে বাঁচো, ভালো কাজের দিকে এগো। এই মোবাইলটা এমন একটা জিনিস, এখানে আপনি ভালো পাবেন আর মন্দ পাবেন, পাবেন না পাবেন না? মন্দটা বেশি আছে, খারাপটা ভালোটা কম আছে। আপনি একটা মৌলবীর জলসা শুনতে যান, সেখানে নোংরা নোংরা অ্যাড চলে আসছে, আসছে না? আসছে। ওগুলোকে অ্যাডগুলোকে কাটার চেষ্টা করুন। আর যারা ইউটিউবার আছে তাদেরকে অনুরোধ করব যে আপনারা পয়সা কম পান, কিন্তু অ্যাডগুলোকে কেটে দিবার ব্যবস্থা করুন, যাতে অনেক ইমানদার লোক আছে যারা নোংরা জিনিস দেখতে চায় না, তারা জলসা শুনতে গিয়ে তাদের চোখের মধ্যে ভেসে চলে আসছে। ওই জন্য মোবাইলকে কেউ মিস ইউজ করবেন না। আল্লাহ তাআলা যারা মনে করছেন আমি গোপনে করি, আল্লাহর কসম এটা শেষ কোরআনের আয়াত শোনাচ্ছি। কিয়ামতের দিনে আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের মধ্যে বললেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমি তাদের জবানগুলো সেলাই করে দেব, তাদের ঠোঁট কথা বলবে, হাত কথা বলবে, তাদের চোখ কথা বলবে, আমি অঙ্গ প্রত্যঙ্গকে কথা বলার যোগ্যতা দেব, তারা কিন্তু রাস্তা খুঁজে পাবে না অস্বীকার করা। ওই জন্য আল্লাহর কাছে পাকড়াও হবে। যারাই আছেন নিরালাই থাকলে শয়তান যদি কোনো পাপের ওয়াসওয়াসা দেয়, যুবক দিকে বলছি একটা কথা স্মরণে রাখবেন, এখানে আমি আছি একা, আমার সঙ্গে আর একজন অবশ্যই দেখছেন, তিনি হচ্ছেন রব্বুল আলামিন আল্লাহ। ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আসমান আর জমিনের মধ্যে এমন কোন জায়গা নাই, এমন কিছু নাই আমার আল্লাহর কাছে গোপন আছে। আমি আল্লাহ সব খবর রাখি। মানুষ হৃদয়ে কথা বলে, আমি আল্লাহ শুনতে পাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আপনার হৃদয়ের পাপটাও আল্লাহ শুনতে পায়। জানেন আল্লাহ কতটা দয়ালু? মানুষ যখন নেক কাজ করে, নামাজ পড়া, আচ্ছা এখানে অনেকজন আছি, আমরা মনে মনে কি হচ্ছে তাড়াতাড়ি জলসা শেষ হয়ে যাবে, তাহলে ফজরের নামাজটা পড়তে পারবো। অনেকজন মনে মনে হচ্ছে না হয়নি নামাজি, হ্যাঁ নিয়ত করেছে ফজরের নামাজ পড়বো। আপনি যে নিয়ত করেছেন আপনার নামে নেকি লেখা হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, নেকি লেখা হয়ে গেছে। আপনি নিয়ত করবেন যে আল্লাহ আমি কাল সকালে উঠে কোনো গরিবকে 10 টাকা দান করব। আপনি দান করার আগে নেকি লেখা হবে। আল্লাহর কসম, বান্দা যখন গুনাহ করে আমার আল্লাহ অপেক্ষা করে, বান্দা গুনাহটা তো করেছে, হে আমার ফেরেশতা, ডান দিকের ফেরেশতা বলে বাঁ দিকের ফেরেশতাকে একটু অপেক্ষা করো, বান্দা যদি ইস্তেগফার করে নেয়, একটু অপেক্ষা করো, বান্দা যদি আল্লাহর কাছে তওবা করে নেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। একটা গুনাহ করলে আল্লাহ একটাই গুনাহ লেখে, কিন্তু বান্দা যখন একটা ভালো কাজ করে আল্লাহ 10টা নেকি দান করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কতটা দয়ালু, একটা নেকির কাজে 10টা নেকি দান করেন, কিন্তু একটা গুনার কাজে একটাই গুনাহ লেখা হয়, 10টা গুনাহ লেখেন না। আমার আল্লাহ এতটা দয়ালু, আমার আল্লাহ চাই আমার বান্দা জান্নাতে যাক ভালো কাজে, ভালো আমলের দ্বারা। ওই জন্য যুবক দিকে বলবো, বিশেষ করে নামাজি হও, হালাল পথে চলো। ডাল আলু মাংস ভাত খাওয়াটা ইসলামে ম্যাটার নয়, ইসলামে হচ্ছে হালাল খাবারটা ম্যাটার। এইটাই ইসলামের কাজ, যে যেন আমার কাছে যে খাবারটা পাতে আসছে এটা যেন হালাল হয়। ডাল ভাত হোক, আচ্ছা ডাল দিয়ে ভাত খাওয়া যায় না যায় না? বিশ্বাস করুন, আমি পরশু ছিলাম কোচবিহারে, নিউ কোচবিহার, কোচবিহার থেকে মাথা ভাঙায় গিয়েছিলাম, কোচবিহার জেলার মাথা ভাঙা অঞ্চলে আমি জলসা করলাম। তো আমি দুপুরে পৌঁছে গেছি 11:30টায়, 1টার সময় গেছি। তো ওখানকার মানুষ অনেক ঝাল তরকারি খায়, তো আমি তাদেরকে বলিনি যে তোমরা ঝাল দাও, আমি বললাম মাছ ছাড়া কিছু খাবো না। তো একটা মাছ ভেজেছিল, চারাপোনা নিলাম দুটো, আর ডাল করেছিল, শুধু ডাল দিয়ে ভাত খেলাম। ডালটা গাঢ় পাড়া করেছিল, ওটা দিয়ে ভাত খেলাম। আচ্ছা আমি মরে গেছি? একটা মানুষ যদি শাক দিয়ে ভাত খায় মারা যাবে? একটা মানুষ যদি শুধু আলু দিয়ে ভাত খায় মারা যাবে? মানুষ খেয়ে মরে, না খেয়ে মরে না। তাই আমার ভাই চেষ্টা করবেন আল্লাহ আমার পাতে যেন হালাল খাবার আসে। আল্লাহ আমাদের সকলকে হালাল রুজি রোজগার করার তৌফিক দান করুক, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হায়াত বাকি তো মুলাকাত বাকি, আল্লাহ বাঁচিয়ে রাখলে আবার দেখা হবে ইনশাআল্লাহ। কালকে আমার বাগনানে জলসা আছে। তো দুঃখের খবর, আলামিন মিশনের যিনি সভাপতি ছিলেন খলতপুরের মাহমুদ আলী সাহেব, আমার খুব অন্তরের মানুষ ছিলেন, আমার মাদ্রাসায় অনেক টাকা দিয়েছে। তিনার সন্তান, দুজন সন্তান আছে, খুব ভালো মানুষ। আজকে আমি দুঃখিত, আপনাদের এখানে জলসা থাকার কারণে আমি জানাজার নামাজে পৌঁছাতে পারিনি। আমি তিনার সন্তান, আমার মাদ্রাসার শিক্ষকরা গিয়েছিলেন, তো তিনি আমাকে খুবই ভালোবাসতেন, ফোনে প্রায় কথা বলতেন আমার সাথে, ফোন করতেন, আমি ফোন করতাম, আমাকে খুব ভালোবাসতেন, ভাই ভাই করে কথা বলতেন। আল্লাহ উনাকে জান্নাতি করুক, বলুন আমিন। পশ্চিম বাংলার কম বেশি সব মাদ্রাসায় উনার পয়সা যায়, ডেকে ডেকে যাকাত দেন। আমাকে রমজান মাসে বললো একটা ভালো মাদ্রাসা পাঠান, কিছু যাকাতের পয়সা বেঁচে গেছে। আমি বেলডাঙ্গা থেকে জালিলিয়া মাদ্রাসায় মুফতি জার্জিস হোসেন কাসমিকে ফোন করলাম, ভাই আপনি আসুন ওখানে, ওখানে পয়সা দিবে। তো ওনাদের মাথায় 30,000 টাকা দিয়েছেন। খুবই ভালো মানুষ, আল্লাহওয়ালা লোক ছিলেন। আমি দোয়া করবো আল্লাহ তেনাকে জান্নাতি করুক। কালকে ওখানে আমাকে দেখাও করতে হবে ওনার বাড়িতে। তাই আমার ভাই, আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য, আমার মাদ্রাসার জন্য, আমাদের মাদ্রাসার জন্য দোয়া রাখবেন। মাদ্রাসার বিল্ডিং এর কাজ চলছে, পায়খানা বাথরুমের কাজ চলছে, আল্লাহ যেন কামিয়াবি দান করে, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা।